নবদ্বীপের আকাশে আজও প্রতিধ্বনিত হয় এক সাধকের নাম, কৃষ্ণানন্দ আগমবাগীশ। তিনি শুধু তান্ত্রিক নন, তিনি ছিলেন এমন এক আধ্যাত্মিক সংস্কারক, যিনি মা কালীর পূজাকে গোপন তন্ত্র সাধনা থেকে এনে করেছিলেন সাধারণ মানুষের হৃদয়ের উৎসব। পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে নবদ্বীপে আচার্য মহেশ ভট্টাচার্যের গৃহে জন্ম নেন কৃষ্ণানন্দ। তিনি ছিলেন প্রাণতোষণী গ্রন্থের রচয়িতা রামতোষণ বিদ্যালঙ্কারের বংশধর। তার ভাই সহস্রাক্ষ ছিলেন একনিষ্ঠ বৈষ্ণব, আর কৃষ্ণানন্দ বেছে নিয়েছিলেন তন্ত্রের পথ, ভক্তি, শক্তি ও জ্ঞানের মিলনে গড়া এক সোনালী সাধনার ধারা। তিনি ছিলেন নবদ্বীপের চার মহান স্তম্ভের একজন। রঘুনাথ ছিলেন নব্য ন্যায়ের প্রবর্তক, রঘুনন্দন নব্যস্মৃতির, বিশ্বম্ভর চৈতন্য নব্য বৈষ্ণবের, আর কৃষ্ণানন্দ আগমবাগীশ নব্য তন্ত্রধারার প্রতিষ্ঠাতা। তার রচিত বৃহৎ তন্ত্রসার তন্ত্রশাস্ত্রের ইতিহাসে এক অনন্য সৃষ্টি। এই গ্রন্থে তিনি তন্ত্রের ভয়াবহ অংশগুলি সরিয়ে একটি কল্যাণমুখী ভক্তিপূর্ণ তন্ত্রপথ তৈরি করেন, যেখানে সাধনা মানে ভয় নয়, মায়ের প্রতি প্রেম ও আত্মসমর্পণ। এই কৃষ্ণানন্দই প্রথম বাংলায় কালীপূজাকে গৃহস্থালী উৎসবে রূপান্তর করেন। নবদ্বীপের প্রাচীনতম আগমেশ্বরী কালীপূজা তাঁর দ্বারাই শুরু হয়েছিল। পরে তার শিষ্য সাধক রামপ্রসাদ সেন সেই ধারাকে আরও গভীরে পৌঁছে দেন। কথিত আছে, একদিন কৃষ্ণানন্দ স্বপ্নে দেবী কালীর দর্শন পান। দেবী বলেন, আগামী ভোরে তুমি যাকে প্রথম দেখবে, তার রূপেই আমার মূর্তি নির্মাণ করো। ভোরে বাইরে বেরিয়ে কৃষ্ণানন্দ দেখলেন এক গ্রাম্য নারী গোবরের প্যাটি দিচ্ছেন। গায়ের রং কালো, চুল খোলা, ডান পা পাথরের ওপর। হঠাৎ লজ্জায় জিভ বের করে ফেললেন। সেই মুহূর্তে কৃষ্ণানন্দ বুঝতে পারলেন, এই রূপেই মা তার সামনে উপস্থিত। এভাবেই সৃষ্টি হয় Dakshina Kali রূপ, যেখানে মা কালীর মুখে জিভ বের করা, এক পা শিবের উপর আর চোখে অগাধ মাতৃমমতা। এই রূপেই মা কালী হয়ে ওঠেন সকল ভক্তের আপন মা, যিনি ভয় দেন না, বরং আশ্রয় দেন, ক্ষমা করেন, রক্ষা করেন। কৃষ্ণানন্দ আগমবাগীশ শুধু একজন তান্ত্রিক নন, তিনি ছিলেন বাংলার আধ্যাত্মিক জাগরণের এক ভিত্তি। তার সৃষ্টি আজও নবদ্বীপে, কালীঘাটে, প্রতিটি বাংলার ঘরে জীবন্ত। মা কালীর প্রতিটি দীপশিখায় আজও জ্বলছে আগমবাগীশের সাধনার আলো। জয় মা কালী।